হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি নিরামিষ রান্না করব। কর্ন দিয়ে মিষ্টি কুমড়া, সিম, লাউ একসাথে। তো সবগুলো একে একে করে ভেজে নেব। প্রথমে লাউগুলো ভেজে নিচ্ছি, কর্নগুলো ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গেছে। তো এদিকে এটার জন্য মশলা নিয়েছি আমি ধনিয়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। কড়াইতে সামান্য তেল দিয়েছি, তেলের মধ্যে পাঁচফোড়ন দিব, তা তেজপাতা দিব। তেজপাতা দেওয়ার পরে সামান্য একটু গরম মশলাও দিয়ে দিব। পরে আমি পাউডারটা ইউজ করবো, সামান্য একটু দিচ্ছি এখন। মশলাগুলো হালকা একটু ভেজে নেব পাঁচফোড়নগুলো। এটার সাথে আমি দিয়ে দিব আদা, কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখেছি। আদা আর কাঁচামরিচ দুটো একসাথে ব্লেন্ডার করেছি, ওটা দিয়ে দিলাম। ওটা হালকা করে ভেজে যে মশলাগুলো নিয়েছি দেওয়ার জন্য ওগুলো দিয়ে দিব। ওগুলো হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। মশলাটা ভাজা হয়ে গেছে, এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এগুলো হালকা ভেজে নিব আমি, মশলাগুলো হালকা করে ভেজে নিচ্ছি। ভাজার পরে আমি এর উপরে টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো ব্লেন্ডার করে রেখেছি, গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য আমি টমেটোটা ব্লেন্ডার করেছি, টমেটোটাও দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, সামান্য জল দিয়েছি, মশলাটা পুড়ে যাচ্ছে সেজন্য জল সামান্য একটু জল দিলাম। মশলাগুলো ভাজতে ভাজতে আমি এদিকে টমেটোগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। টমেটোগুলো ব্লেন্ডার করে দিব তো সেজন্য। মশলাটা ভাজা হয়ে গেছে, অলমোস্ট ভাজা হয়ে গেছে। এই যে টমেটো কুচি করে টমেটো যে ব্লেন্ডার করেছি ওটা এখন এটার সাথে দিয়ে দিব। টমেটোটা দেওয়ার পরে হালকা আর একটু ভালো করে ভেজে নেব মশলাটারে। মশলা যত ভালো করে কষাবেন তরকারি তত ভালো হবে। মন্দা জালের মধ্যে একদম হালকা জাল দিয়ে মশলাগুলো ভালো করে কষায় নেবেন। এক পাশে আমি সামান্য একটু গরম জল দিয়েছি। সবজিগুলো নিরামিষ সবজির মধ্যে তেমনটা পানি জল ভালো লাগে না, শুকনো শুকনো। আমি জলটা সামান্য একটু জল দিব। সবজিগুলো যখন একসাথে দিয়ে দিব, লাউ থেকে পানি বের হয়, ওই ওই পানি জলটা দিয়ে হয়ে যাবে অলমোস্ট তরকারিটা। এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে।
মশলাগুলো কষানো হয়ে গেছে। এটার সাথে আমি আমার যে এই যে কর্নগুলো কর্নগুলো দিয়ে দিচ্ছি। এরপরে মিক্স সবজিগুলো যেগুলো ভেজে রেখেছি সাথে ওগুলো দিয়ে দেবো। কর্নটা আমার অনেক প্রিয়, ভালো লাগে আমার। নিরামিষ তরকারির মধ্যে যদি কর্ন হয় এটা মজা হয়। এটার সাথে আমি সামান্য মিক্স সবজিগুলো মিক্স করলাম, সামান্য একটু ধনিয়া পাতাও দিয়েছি। এটার থেকে প্রচুর পানি বের হয় সবজি থেকে, এটাকে পানি কতটুকু কতটুকু পানি বের হয়েছে। সবজিটা হয়ে গেল। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, সামান্য একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এটা সব আমি গরম মশলাগুলো আমি বাইরে থেকে পাউডার কিনে আনি না, আমি সব রুমেই বানাই। এই ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে অলমোস্ট সবজিটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। সামান্য একটু ঘি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে যদি ঘি না দেয় তাহলে ভালো লাগে না। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে তারপর ঢাকনা দিয়ে বন্ধ করে দিব। সবজিটা রেডি হয়ে গেছে।